আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলেন, আমি বলেছিলাম যে তোমরা যদি জানতে চাও তাহলে বলবো। তো দেখলাম কমেন্ট আসছিল এটার দাম কত জানার জন্য। তো এটার দাম হচ্ছে, আমি যেহেতু এটা অনলাইন থেকে মাগান করিয়েছি তো তোমাদেরকে বলেইছিলাম, তো এটার দাম। Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি, কিন্তু এত গরম, গরমে পুরো অবস্থা শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখো স্নান টান করে চলে আসছি, আর পুরো মাথা তো শুকনাই হচ্ছে না, এত গরম হচ্ছে, মাথা ভারী হয়ে যন্ত্রণা চলে আসছে। আর এই যে পেছনে দেখো দুটো রত্নই ঘরে আছে, যেহেতু আমার ছেলেদের এখন টেস্ট হচ্ছে, তো সব জিনিসটা এখন আর শেয়ার করা হয়ে ওঠে না। তো আমার ছেলেদের টেস্ট হচ্ছে, তো সাড়ে দশটার সময় ঘরকে চলে আসছে। আর এই লাস্ট টেস্ট আছে, কালকেই শেষ হয়ে যাবে বুধবারে, আজকে হচ্ছে মঙ্গলবার, তো কালকেই শেষ হয়ে যাবে। তারপরে আমার ছেলেদের বাইশ তেইশ তারিখ থেকে যাই হোক পেরেন্টস মিটিং হবে, তারপরে এই গরমের ছুটিও পড়ে যাবে। তো এই যে, আর আজকে হচ্ছে জ্যৈষ্ঠী মাসের, বাংলার জ্যৈষ্ঠী, বাংলা বলছি, জ্যৈষ্ঠী মাসের আজকে ফার্স্ট মঙ্গলবার। আর আমি যেহেতু জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার করি, আর জ্যৈষ্ঠী মাসের চারটে মঙ্গলবার আমি করি না, জ্যৈষ্ঠী মাসের প্রথম মঙ্গলবার আর শেষ মঙ্গলবার করি। আর প্রথম মঙ্গলবারটা আমি এখানে করছি, আর শেষ মঙ্গলবারটা আমার দেশে যেয়ে হবে। তো যাই হোক, আজকে আমি যেহেতু ফার্স্ট জ্যৈষ্ঠী মাসের বার আছে আমার বার, আর জ্যৈষ্ঠী মাসে কি কি খাই না খাই তোমাদের সাথে শেয়ার করব, কি করি না করি। তো যাই হোক, দেখা যাক কি করি না করি। আর এখন বাজছে কটা, বারোটা। তো এখন বাজছে, যে দেখো দেখতে পাচ্ছ লাইটের জন্য অত বোঝা যাচ্ছে না, এখন বাজছে বারোটা। তো সাড়ে এগারোটার সময় স্নান টান করে এসে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। দিয়ে যেহেতু আমার ঘরে প্রসাদ ছিল না, তো ওই ঠাকুরের প্রসাদই আমি মানে যেটা দিয়েছি ঠাকুরকে, তো সেটাই খেয়ে নিয়েছি। খেয়ে আমি এবারে এখন নাস্তা করব। আর নাস্তায় বলতে কি বলতো, এই যে প্যাটিস খাবো। আর আমাদের এখানে প্যাটিসটা হচ্ছে নিরামিষ, তো সেই জন্য আমি বারবিতা করলে নিরামিষ আমি এই প্যাটিসটা নাস্তা হিসেবে করে নিই। তো করে তারপরে আমি হচ্ছে নিরামিষ আলুর পরোটা করব। তো হাজব্যান্ড বললো লুচি আলু টমেটো সবজি করে নাও, নাহলে আলুর পরোটা করে নাও, যেটা তুমি ভালো লাগে তোমার মন হয় তুমি করে নাও। আর আমার ঘরে নিরামিষ যদি আমি করি তো আমাদের আর বাকি যে তিনজন আছে হাজব্যান্ড ছেলে, তারাও খাবে, মানে আলাদাভাবে তাদের জন্য রান্না করতে হয় না। তো আমি ভেবেছিলাম অনেকদিন ভিডিও করিনি বলে হাতের যন্ত্রণা হচ্ছে, মানে ছেলেরা ক্যামেরা ধরে তো নিজে ধরে করি না বলে। আর কি বলে যেটা বলছিলাম যে আমি ভেবেছিলাম ফল টল খেয়েই থাকবো, হাজব্যান্ড জানবে খেয়ে থাকবো। তো হাজব্যান্ড বললো না তুমি আলুর পরোটা করে নাও, খেয়ে নাও। তো সেই জন্য এই যে নিরামিষ আলুর পরোটা করবো, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন আমি প্যাটিসটা খেয়ে ফোনের কিছু কাজ আছে, মানে ভিডিও আপলোড করতে হবে, ভয়েস ওভার দিতে হবে, তো ওইটার আমি কাজ করব। তারপরে আলুর পরোটা করতে করতে সেই হ্যাঁ দুটো ধরে নাও, দুটো আড়াইটা যখন খাওয়া হবে, আলুর পরোটা গরম গরম ভালো লাগে তো তখনই খাবো।
আর ব্লিঙ্কিট থেকে তোমাদের দিকে চলো দেখাই যে কি আসছে। হুম, তো আজকে যেহেতু আমি মঙ্গলবার করছি, আর মঙ্গলবার একটু না আমাকে মিষ্টি দই খেতে মন যাচ্ছিল, তো ভাবলাম একটু মিষ্টি দই খাই, কিন্তু কোথা থেকে খাবো আর মাথাতে ঢুকছিল না। তারপর মাথাতেই আসলো এই যে ব্লিঙ্কিট তো ব্লিঙ্কিট তো আছেই। আর ফার্স্ট টাইম আমি ব্লিঙ্কিট থেকে না আগে মিষ্টি দই অর্ডারটা দিয়েছি। আমি বলি আগে মিষ্টি দই অর্ডার দিই, সেরকম যদি ভালো আসে তবে হয় নেক্সট টাইম কিছু না কিছু অর্ডার করব। তো ফার্স্ট টাইম আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছি মিষ্টি দই। চলো মিষ্টি দইগুলো কেমন এসছে কেটে তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো। যারা মাগান করায় ব্লিঙ্কিট থেকে তাদের তো ভালো, আমি যেহেতু এখনো পর্যন্ত এই ফার্স্ট টাইম আমার। তো এই যে দেখো দুটো হচ্ছে চারশো গ্রামের মিষ্টি দই মাগান করিয়েছি, আর এই দুটোতে লেগে গেছে একশো পঞ্চাশ টাকা, দু টাকার ডেলিভারি চার্জ দিয়েছে। তো ঠিক নিয়েছে না কি নিয়েছে আমাকে একটু জানো যারা অর্ডার করো। আমি তো ফার্স্ট টাইম অর্ডার করেছি। আর দইটা ঠান্ডা আছে কিন্তু মনে হচ্ছে গলে গেছে, একটু ফ্রিজে রেখে দিয়ে আগে ঠান্ডা করে নিই। তো চলো আবার তোমাদের সাথে একটু পরে দেখা করছি। এই দেখো আজকে আমার বার আছে মঙ্গলবার, আর হাজব্যান্ডের ছুটিও থাকে। তো দেখো কি নিয়ে এসছে আমার জন্য স্পেশালি, এটা হচ্ছে লস্যি। তো চারজনে চারটা লস্যি নিয়ে এসছে। আর এই যে হচ্ছে রসমালাই, যেটা আমার ফেভারেট। আর এই যে এখানে নিয়ে এসছে ডাব নিয়ে এসছে দুটো। আর চলো এগুলো নিয়ে এসছে, এগুলো গোছ করে এখন রেখে দিই, এখন তো খাবো না, একটু পরেই খাবো, আগে যে আলু পরোটা করে। তো দেখো আলুর পরোটা করবো বলে রেডি হয়ে গেছে। আর যেহেতু নিরামিষ এতে পেঁয়াজ দিইনি, শুধু দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার, আর হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে এই আলু পরোটাটাকে মাখিয়েছি। আর না আদা দিইনি। আর এই হচ্ছে আটা মাখানো আছে। এবারে হচ্ছে গরম গরম আলুর পরোটা করে নেব। দুটো বাজছে, অনেক বেলা হয়ে গেছে, এটা করতে করতে মানে আড়াইটা তিনটে না বেজে যায়। তো এই দেখো আমার আলুর পরোটা করা হয়ে গেছে, আর আমি এখানে দুটো নিয়েছি। আর হাজব্যান্ড বাচ্চা, বাচ্চাদের খাইয়ে গেছে, হাজব্যান্ড খাচ্ছে, তো আমারটাও দেখে দিচ্ছি একবার। আর এই দেখো নিরামিষ আলুর পরোটা। আর আলুর পরোটা যেরকমই হোক না কেন, এই যে মাখনটা থাকে না, এই মাখন দিয়ে আমি শুধু মুখেই খেয়ে নিই। আর এই যে শসা আছে, আর ব্লিঙ্কিট থেকে যেই টক দইটা, এই টক দই বলছি, মিষ্টি দই যেটা মাগান করিয়েছিলাম, এই যে মিষ্টি দইটা, দইটা কিন্তু খুবই সুন্দর লাগছিলো খেতে, টেস্ট করে দেখছিলাম। তো আজকে মঙ্গলবারের দুপুরের লাঞ্চ এটাই। তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই। তো আজকে হচ্ছে ডাবগুলো নিয়ে আসছিল যাতে আমি জল খাই, যেহেতু আজকে আমি বার করেছি। আর এত মোটা শাঁস বুঝতেও পারে নাই, লোকটাকে বলেছিল যে যাতে শাঁস না থাকে, কিন্তু এত মোটা শাঁস, এই দেখো।
তো কি আর বলবো, তবে আমাকে তো এই শাঁসগুলো খেতে ভালো লাগে, পেট গরম হয়ে যায় তবুও ভালো লাগে। তোমাদেরকে কাকে কাকে এই শাঁসগুলো ভালো লাগে আমাকে কিন্তু বলবে। হ্যাঁ, আজকে মঙ্গলবারটা দেখতে দেখতে কোথা দিয়ে চলে গেল তার কোনো ঠিক নেই।
हाँ आ रहा हूँ।
আর এত পরিমাণে গরম পড়েছে, চুল ভিজা শুকনা হচ্ছে না, তার জন্য এই যে এই যে মাথাটা বাঁদিকে এত যন্ত্রণা হচ্ছে, সে এরকম করে যদি একটু নয় ধক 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 করছে। তো যাই হোক, সাড়ে আটটা বাজছে এখন, রাত্রি সাড়ে আটটা। তো আমি বললাম আগে আমাকে ওষুধ এনে দাও, মেডিকেল থেকে ওষুধ এনে দিল। তো অনেক দিন পরে আবার ওষুধ খাচ্ছি, কেননা মাথার যন্ত্রণা হচ্ছে বলে। তো এই যে ওষুধ এনে দিয়েছে, মানে এই যে বেশি আর দেখালাম না। আর আরেকটা কথা, আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে দেশকে মানে এই দেশে যাওয়ার জন্য শপিং, আর একটা আমি মাইক অর্ডার মানে অনলাইন থেকে কি আসছে, তো ওখানে আমি তোমাদেরকে এই যে এই মাইকটা দেখিয়েছিলাম। তো তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলে, আমি বলেছিলাম যে তোমরা যদি জানতে চাও তাহলে বলবো। তো দেখলাম কমেন্ট আসছিলো এটার দাম কত জানার জন্য। তো এটার দাম হচ্ছে, আমি যেহেতু এটা অনলাইন থেকে মাগান করিয়েছি তো তোমাদেরকে বলেইছিলাম, তো এটার দাম হচ্ছে সতেরোশো এগারো টাকা নিয়েছে, সতেরোশো এগারো টাকা নিয়েছে এটার দাম। তো এর আগে আমি যখন একটা মাইক ইউজ করেছিলাম ওটার দাম আটশো, আটশো না আটশোই হবে মনে হয়, আটশো কত টাকা হবে, কিন্তু এইবারের দামটা একটু বেশিই আছে, সতেরোশো দশ টাকা বেশি। তো সতেরোশো হিসাবে দামটা কম না বেশি আমাকে একটু জানিও। তো আমার হিসাবে এটা অনেকই দাম, তো বলে দিলাম এটার দাম কত। আর এবারে আমি এখন ওষুধ খাবো। আর রাতের খাওয়া বলতে সেরকম মানে আলুর পরোটা না হলে ভাবছি আমি আর কিছুই খাবো না, কেননা এই এখন একটু লস্যি খেয়েছি, লস্যি তো সারাদিন আর খাওয়াই হয়নি, ভালো লাগছিলো না। তো এখন এই লস্যি খেয়ে আমি এই যে ওষুধ খাবো। এই লস্যি খেলে আমার পেটটাও ভর্তি হয়ে যায়, পেটটা অলরেডি ভর্তি। তো ভাবছি আর আলু পরোটা করবো না। আর রাতের বেলা শোয়ার সময় ভাবছি একটা রসমালাই খেয়ে শুয়ে পড়বো, ব্যাস হয়ে গেল। কেননা বারবিতা থাকলে আমি আর বেশি সত্যি কথা বলতে ওই খাওয়া দাওয়ার প্রতি আমার অত ইয়েও থাকে না, একটু আধটু খেলেই পেট ভর্তি হয়ে যায়, মনও ভর্তি হয়ে যায়। মানে এখানে পেট ভর্তি থাকে, কিন্তু দেশে মানে এইসব যদি করি আমার যেন মানে ঠিক পোষায়নি। এখানে মানে কেন কি জানি আমার পেট ভার থাকে। তো যাই হোক, মানে রাতের বেলা তো আর সেরকম কিছু দেখানোর নেই। তো আজকে আমি একটু দেশকে যাবো বলে একটু শপিং করতে যাবো ভেবেছিলাম। এবারে হাজব্যান্ড যে দোকান থেকে জিনিস কিনে বলছে দিনের বেলা গিয়েছিল সব দোকানই বন্ধ।
তো সেই জন্য আর শপিং করতেও যাওয়া হয়নি। তো যাই হোক, কাল পরশু করে যাব, পরশু দিন তো যাবই, কিন্তু কালকেও যাব, দেখা যাক। তোমাদের সাথে মানে সব জিনিসটা শেয়ার করা হচ্ছে না, ওই একটু একটু করেই শেয়ার করছি। এই যে ছেলেদের শপিং করা হয়ে গেল, সেই সবও ভিডিও করা হয়নি। তো যাই হোক, একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আমার বেশ ভালোই লাগছে। পুরোটা করা হয়ে উঠছে না, এত গরম আর ভালো লাগছে না। তো হ্যাঁ, গরমে দেখো মানে এতটা গরম আমাদের এখানে, দেখো পুরো আমার এই যে গালে এখানে আর এখানে দেখো কি হিসাবে মানে লাল হয়ে দানা দানা বেরিয়ে গেছে, এরকম হাতেও বেরিয়েছে, মানে এত গরম আমাদের এই এখানে। আমি তো তাই ভাবছি আমি দেশে যে কি যে করবো, বাপরে বাপ, বুঝতে পারছি না। আর অনেকদিন হাতে করে ফোনটা ধরি না বলে হাতে প্রচুর লাগছে। তো যেহেতু রাতে কিছু দেখানোর নেই, তাই আর ভিডিওটা কন্টিনিউ রাতে নিয়ে গেলাম না। যদি ইচ্ছা হয় এখন ওষুধ খাবো, যদি ইচ্ছা হয় তো রাতের বেলা ওই সাড়ে দশটা এগারোটার সময় একটা রসমালাই খেয়ে শোবো, না হলে বাস এই খাওয়া হয়েই গেল। তো কারা কারা আজকে জ্যৈষ্ঠী মাসে হ্যাঁ বার করছো আমাকে হচ্ছে কমেন্ট করে বলবে, হ্যাঁ। কেননা এই জ্যৈষ্ঠী মাসের বার না অনেকে করে আর হচ্ছে অনেকে করেও না, তো সেই জন্যে। আর যেহেতু এটা মঙ্গলচণ্ডীর ব্রত, তো আমি হচ্ছে আমার কী বলে বাচ্চা হওয়ার পর থেকেই আমি এটা করছি। আর বিশেষ করে এটা হচ্ছে যারা বাচ্চার মা তারাই করে। তো তোমরা কে কে করছো আর কে কে করোনি আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আজকে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সিম্পলের উপরে, তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে আবার দেখা হবে কোনো একটা ভিডিও বা ভিডিওর সাথেই এখন দেখা হবে, ভিডিও রেসিপির সাথে। তো চলো টাটা বাই। এত হাতের যন্ত্রণা আছে কি বলবো, আমাদের এরকম নেমে নেমে চলে যাচ্ছে। তো চলো টাটা, অনেক ভাত বকে নিয়েছি।